তো চলে আসছি বাসায়। আর হচ্ছে এ বাসায় থাকা হয় না আপাতত, এখন রুমগুলো খালি আছে, এগুলো নিয়ে আসছি সাথে, দেখি কাউরে পাওয়া যায় কিনা খুঁজতেছি। রিফ্রেশমেন্ট। আর দেখেন ভিউ, কলা গাছের বাগান। আর যে দেখতে দেখতে চলে আসছে ভাতিজা রিফাত। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag and welcome to my new another vlog video guys. So guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক বেশি এক্সাইটেড, because কারণ হচ্ছে যে আজকে এমন একটা কাজ আমি করতে যাচ্ছি যেটা নাকি এবারে সিজনে ভালো একটা কাজ করতে যাচ্ছি আজকে আমি। সো সবাই দেখতে থাকবেন, সাথে থাকবেন অ্যান্ড আজকে দেখেন কি করি আমি। Let's go. তো এটা হচ্ছে এলাকার মধ্যে একটা প্লেস, এই কারণে কিন্তু এই জায়গায় ঘুরতে চলে আসি একটু, মানে রিফ্রেশমেন্ট। আর দেখেন ভিউ, কলা গাছের বাগান, ঠিক আছে? তো বাগানের মাঝখান দিয়ে হাঁটতেছি স্পেশালি, আর পুরো ফিল নিতেছি। দেখেন কলা গাছ দিয়ে ঢাকা, পুরো জঙ্গলের ফিল, অ্যাডভেঞ্চার নিতেছি এই জায়গায় মোটামুটি। আজকে চিন্তা করছি যে একটা কাজ করব, সেটা হচ্ছে বাসায় কিছু কাপড় আছে আমার, মানে পরি নাই কাপড়গুলো আলমারিতে রাখা আছে আমার। চিন্তা করছি পরি না, যখন অনেক শীত পড়ছে, সবাই জানেন যে প্রচুর শীত পড়ছে, তো রাস্তাঘাটে যারা আছে মানে পরে টুরে থাকে ওনাকে ওনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করবো আজকে। চিন্তা করলাম যে ভালো কাজটা করে ফেলা যাক আজকে। এতিম অসহায় কোনো মানুষজন আছে কিনা যে কাপড় টাপড় নাই, শীতে কষ্ট করতেছে, ওনাদেরকে একটু দেখে শুনে বুঝে দেওয়ার চেষ্টা করবো সব কিছু, ঠিক আছে? সবাই সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটা দেখতে থাকবেন, এনজয় করতে থাকবেন। তো চলে আসছি বাসায়। আর হচ্ছে এ বাসায় থাকা হয় না আপাতত, এখন রুমগুলো খালি আছে মোটামুটি। রুমের কি অবস্থা দেখেন। তো এই যে আলমারিতে কাপড়গুলো ছিল, দেখি কি কি কাপড় আছে, অনেক খারাপ অবস্থা একদম। তো তারপরও যেগুলো আছে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে, ঠিক আছে? এগুলো পরা হয় না আমার কাপড়গুলো, এগুলো অনেকদিন যাবত পরে আছে। তারপর হচ্ছে আরও আছে এটা, এটা একটা কি রাখবো না, রাখার মতো কাপড় নাই, দিয়েই দিই সব, তো সবগুলো দিয়ে দিই গেছে, এগুলো আছে। তো চলো আগে নামাই এগুলা, দেন তারপরে আবার আসতেছি। সো বাসা থেকে কাপড়গুলো নিয়ে আসছি। আর যে দেখতে দেখতে চলে আসছে ভাতিজা রিফাত, ঠিক আছে? ফোন দিছিলাম, ওরা বেরোইছে। মানে বাসায় যে কাপড়গুলো মানে না পরি আমি, মানে হইছে আট দশটার মতো হইছে, তা আমি চিন্তা করছি যে এগুলো নিয়ে আসছি আজকে সাথে করে, দেন সন্ধ্যা পর এক সময় বের হইয়া যে দেখবো যে রাস্তায় কোনো এতিম অসহায় লোক আছে কিনা, যদি থাকে তাহলে দিয়ে দিব, এখানে নিয়ে আসছি। তো যার যার বাসায় পরে আছে কাপড় টাপড় যায় পরেন না, এরকম কাপড় পরিত্যক্ত, তাহলে কিন্তু আসলে দিয়ে দিতে পারেন। এই শীতে অনেকে কষ্ট করতেছে আর আমাদের পরে আছে, এই কারণে আর কি নিয়ে যাওয়া, আর কোনো রিজন নাই। সো দেখতে থাকবেন, দেখি কাকে দিতে দেওয়া যায়, দেখি কে সে লাকি ব্যক্তি আমার কাপড়গুলো যে পরবে, ঠিক আছে? কি বলস তুই? হ্যাঁ <laughs> ওকে গাইস। সো এভরিওয়ান, আবারও চলে আসলাম সে ভালোবাসার স্পট, যে জায়গায় মাঝে মাঝে না আসলে ভালোই লাগে না, শহীদ মিনার। আমার দেখতে ভালো লাগে এটাই ভাবে দাঁড়ায়, আর যদি থাকে জায়গাটা খালি তাহলে আরো বেশি ভালো লাগে। তো স্পেশালি এই কারণে কিন্তু মাঝে মাঝে আমি আসি এই জায়গায়।
একা একা নিজের কিছু সময় দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আসছি আর খুঁজতেছি যে কাউরে পাওয়া যায় কিনা দেখি কাপড় টাপড়গুলো দেওয়ার জন্য। তো এই কারণে কিন্তু আসলে স্পেশালি বসে থাকা আরও। আর যে কাপড়গুলোর সাথে আছে আমার, এগুলো নিয়ে আসছি সাথে, দেখি কাউরে পাওয়া যায় কিনা খুঁজতেছি। এখন না পেলে পরে পাবো ইনশাল্লাহ। সো দেখি কাকে পাওয়া যায়, কাকে দেওয়া যায়। So okay everyone, tata.